মনে হইতেছে যেন কালকেও মামাই বেঁচে ছিল, আর দেখতে দেখতে একটা বছর হয়ে গেল।
আসসালাম
আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখবেন সবাইকে ভালোবাসা এবং সম্মান জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম।
আসলে
আসলে আমি কোনো বড় সেলিব্রিটি না এবং বড় ইউটিউবারও না, আমি একটা মধ্যম পরিবারের মেয়ে। আর আমাদের দেশে সব থেকে কষ্ট করেই কিন্তু মধ্যম পরিবার যারা আছে তারা, বিশেষ করে যারা দেখেন আমাদের সমাজে বড় লোক আছে তারা কিন্তু অনেক ভালো আছে, অনেক ভালো খায়।
বিশেষ
আর যারা গরিব আছে কিন্তু মানুষের কাছে চাইয়ে চিন্তা ভালোই খেতে পারে, কিন্তু একটা মধ্যম পরিবাররা তারা বলতেও পারে না, সইতেও পারে না, তাদের ঘরে বসে কষ্ট করে খেতে।
তারাও
সব জায়গায় দেখবেন বড় লোকের জায়গা আগে, কারণ ইউটিউবে এখানেও দেখেন বড় লোকেরা কত বড় জায়গায় জায়গায় ঘুরতে যায়, তাদের কিন্তু ভালো ভিউজ আসে।
হয়
আর যারা গরিব আছে তারা যে ভিডিওগুলো ছাড়ে না সেগুলো দেখেও কিন্তু মানুষের মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে।
আর
আর দেখেন সেখানে আমি একটা মধ্যম পরিবারের মেয়ে, আমি কোথাও যেতেও পারি না, আবার গরিবের কিছু দেখাইতেও পারি না, কিন্তু এই জন্য কিন্তু আমরা কোথাও ঠাঁই পাই।
আসে পাই না
তারপরও বলছি আপনারা যদি আমাকে ভালোবাসেন আমি এগিয়ে যেতে পারি আমার স্বপ্নের দিকে।
কে
আপনাদের সাথে অনেক কথা বললাম, কেউ মনে কিছু করবেন না আর আমার সাথে রাগও করবেন। যাক এবারে আসি আমার কথায়।
না
আমার মামা মারা গেছে, মনে হইতেছে যেন এই পনেরো দিন আগে মারা গেছে, কিন্তু সে জায়গায় দেখতে দেখতে এক বছর হয়ে গেছে।
কিন্তু গেছে
সেজন্য মামার নামে মিলাদ পড়াইতেছে। মোরা কিন্তু বরিশাল্লা মানু, মোরা হইছি গিয়া পটুয়াখালী জেলায়।
থাই
এখানে আসলে একশো জনের বাজেট করছে মহিলার পুরুষ নিয়ে। এবারে মিলাদ কিন্তু শুরু হয়ে গেছে। ছোটকাল থেকেই আমরা দেখে আসছি আসলে যারা যারা মারা যেত এক বছর পর পর মিলাদ পড়াতো। আর মিলাদ পড়ানোর পর তো আমিন ধরতো, আর ঘরের দরজা তো সবার আটকানো থাকতো, মহিলারা যেন না দেখে, কিন্তু ভিতরে আবার মহিলারা ফাঁক দিয়ে দেখতো যে আসলে আমিনটা কখন ধরবে।
আর আজ
কিন্তু সেই রকম মামার নামে মিলাদ পড়ানো হচ্ছে আজকে। এই যে দেখেন সবাই আমিন ধরছে, ঘরের মহিলারা বাচ্চারা সবাই কিন্তু আমিন ধরে বসে আছে। আর বড় মামার বড় মেয়ে তো একদম কান্নায় ভেসে যাচ্ছে। আমিন ধরার পরপরই কিন্তু খাবার দেওয়া শুরু হয়ে গেছে। আসলে আপনাদের কারো ছোটবেলার কথা মনে আছে? আমার তো মনে আছে। ছোটবেলায় যখন কাকার সাথে জমাত খাইতে যাইতাম তখন বাড়া কিন্তু লগে হরিয়ে লইয়ে যাই, তারপরে ওই বাড়ায় হরিয়ে কোনো বাড়ি ডাল লইয়েইতাম। আর তখন কিভাবে বাড়ায় ডাল লইতাম জানেন? ভাতের প্লেটে বেশি ডাল লইতাম, ওইখান থেকে একটু পাস করতাম।
আর
যখন প্লেটে ডাল দিত তখন একটু বলতাম চাচা আমার বাড়াটা এক চামচ দেন না, তখন এক চামচ সহজে কিন্তু দিতেও চাইতো না, এক চামচ দিত, তার বেশি দিত।
দিতে
আর এখন কিন্তু ডিজিটাল জীবন, এখন কিন্তু কেউ বাড়াও নিয়ে আসে না।
তো না
বাড়া নিয়ে আসলে বলে ইস কি বলবে মানুষ। কথাই আছে যাই দিন ভালো আই দিন খারাপ, ওই দিনগুলাই আমি মিস করি। আসলে নব্বই দশকের দিনগুলো যে এত মিস করি যা বলার মতো না। আপনাদের সাথে অনেক কথা বললাম, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবে।
আর।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা বাই বাই, আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন।